আসসালামু আলাইকুম। আসলে অনেক ব্যস্ত থাকার কারণে ইদানিং আমার বড় লং ভিডিও বানানোই হয় না। তো অনেক দিন পরে আবারও আরেকটা বড় ভিডিও নিয়ে আসলাম। আজমি আমাকে একটু রান্না করতে হেল্প করছিল, তার মধ্যেই নাভিয়াকে আমি স্কুলে দিয়ে নিয়েও আসলাম। আসার সময় আসলে নাভিয়াদের একটা সুন্দর ছোট কিউট মিল্ক দেয়, যেটা খুবই কিউট লাগে। অ্যান্ড বাসায় আনার পরেই ওকে আমি ড্রাগন ফ্রুটস খেতে দিয়ে দিলাম। আসলে ড্রাগন ফ্রুটস আমাদের খুব একটা পছন্দ না, তাই খুব একটা আমরা কিনিই না। নাভিয়া জাস্ট দুই একটা খাওয়ার পরে রেখেই দিয়েছে পুরাটা। তো যাই হোক, এইখানে আমি একটু মিক্স ভেজিটেবলস করার জন্য সব ধরনের সবজি বসিয়ে দিলাম। আসলে বাংলাদেশ থেকে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এসেছে, তাদেরকে আজকে আমার বাসায় ইনভাইট করেছি। অ্যান্ড সাথে আমার দেবর দেবর বউও আসবে, ওদের জন্যই রান্নাবান্না করছি। আসলে হঠাৎ করেই তাদেরকে ডাকা হয়েছে, ওরকম কোনো প্ল্যান করে ডাকা হয়নি। আসলে আমরা যেহেতু ফ্যামিলি, ওরকম প্ল্যান করে বড় সড়ো করে কোনো কিছু না, জাস্ট ডাল ভাত। তো আমি তাড়াতাড়ি করে মিক্স সবজি, যেটা শীতকালীন সবজি, ওইটাই করছিলাম। আর মনে হলো যে সাদা ভাতও রাখবো। চাচা চাচি যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, দুই তিন দিন একটু টাইম লাগবে, শরীরটা তো একটু খারাপই থাকে, তো ভাবলাম যে সাদা ভাতের সাথে যা যা করা যায় তাই করব। তো এখানে আমি ঢ্যাঁড়স ভাজি করে নিলাম, কারণ ঢ্যাঁড়স ভাজি আমাদের খুবই পছন্দ, আর সাদা ভাতের সাথে তো এটা ওয়ান্ডারফুল যায়। তারপর আমার ফ্রিজে ফ্রোজেন শাক ছিল, সেই শাকটাও করে নিলাম, কারণ সাদা ভাতের সাথে যা যা যায় সেটাই আমি চিন্তা করে তাড়াহুড়া করে তাড়াতাড়ি রান্না করছিলাম। আর আমার দেবর দেবর বউ যেহেতু আসবে, আমার দেবর আসলে এই সবজি টবজি টাইপের খাবার খুবই কম পছন্দ করে। ওর কথা নাভিয়ার কথা চিন্তা করে আমি গরুর মাংস তাড়াতাড়ি রান্না করলাম। আমার দেবরের খুবই পছন্দ গরুর মাংস বা ল্যাম্ব। তো ল্যাম্ব আসলে আমাদের যে সামনের দোকান সেখানে পাইনি, তাই গরুর মাংসটাই এনেছি। সাথে চিংড়ি মাছ করেছি, কারণ আমার দেবরের চিংড়ি মাছ অনেক পছন্দ, আমার নিজেরও অনেক পছন্দ। আর আমার দেবরের বউও গরুর মাংস অ্যান্ড চিংড়ি মাছ এগুলো খেতে পছন্দ করে। আমি তাড়াতাড়ি করে একটু সালাদ কেটে নিয়েছি অ্যান্ড উপর দিয়ে একটু ইন্ডিয়ান যে পেঁয়াজ আছে সেটাও দিয়ে দিয়েছি। এই তো আমি এখানে ভাত করেছি। ভাত আসলে মাইক্রোওয়েভে করেছি। একদিন আমি মাইক্রোওয়েভে কীভাবে ভাত করি সেটাও দেখাবো। আর যেহেতু মাংস করলাম, বেগুন ভাজি করলাম, চিংড়ি মাছ করেছি, ভাবলাম ভুনা খিচুড়ি করি, কারণ ভুনা খিচুড়িটা আমি খুব ভালো পারি, এর জন্য মনে হলো যে সেটাও রাখি। তো এই তো অল্প কয়টা আইটেমই করেছি, জাস্ট সবজি করেছি, বেগুন ভাজা করেছি, ঢ্যাঁড়স ভাজি করেছি, শাক করেছি, গরুর মাংস, ভুনা খিচুড়ি, এর সাথে সাদা ভাত আর সালাদ করে দিয়েছি। আজমি বাহির থেকে ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। ওই দিন আজমি আমাকে জাস্ট একটু প্রথমে হেল্প করেই ওকে বাহিরে চলে যেতে হয়েছে, কারণ আজমির একটা সিনিয়র ভাইয়ের সেদিন হসপিটালে অপারেশন ছিল, সেইখানে আজমি জুম্মার নামাজ পড়েই সেখানে কয়েক ঘন্টার জন্য গিয়েছিল তাকে দেখার জন্য। তো তার মাঝখানে আমি সব কিছু রান্না টান্না করে বাসা একদম ক্লিন করে ফেলেছি। আসলে আমার বাসা এখন ক্লিনই থাকে, তাই খুব একটা বেশি কষ্ট হয় না। জাস্ট রান্নার পরে আমি স্প্রে করে সব কিছু ই করে ফেলি। তো আমি দেখছিলাম যে সব কিছু গোছানো আছে কি না। আর নাভিয়ারও একটা ভালো দিক হচ্ছে, আমি কোনো কিছু বাসায় গুছিয়ে রাখলে ওকে যদি বলি যে সেটা টাচ করতে না বা নষ্ট করতে না, নাভিয়া খুবই সুন্দরভাবে আমার সেই কথাগুলো শুনে। তো চাচা চাচি অ্যান্ড আমার দেবরদের আসার সময় হয়ে যাচ্ছিল, আজমিও তাদের আগে চলে এসেছে। অ্যান্ড আমি আজমিকে বলেছিলাম যে একটা মিষ্টি জাতীয় কিছু কিনে নিয়ে আসতে, কারণ মিষ্টি জাতীয় কোনো কিছু করার টাইম হয়ে যাচ্ছিল না আমার। তাই আজমি আসলে দই কিনে এনেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে পুডিং করব, কারণ পুডিং খুবই পছন্দের সবার। পরবর্তীতে মাইন্ড চেঞ্জ করে তার মধ্যে আবার ভাবলাম যে না, বাহির থেকে দই আনি, কারণ দই খেতে ইচ্ছা করছিল আর চাচা চাচিও দই খেতে হয়তো বা পছন্দ করবে, ওইটাই চিন্তা করে আনা। তো এই তো রাত হয়ে গিয়েছিল, রাত বলে ভুল হবে, বিকেল, তখন পাঁচটা, বাহিরে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আসলে বিকেল পাঁচটাও হতে হয় না, চারটা সাড়ে চারটার মধ্যেই পুরো অন্ধকার হয়ে যায়। আজমিও চেয়ার এনে টেনে সব কিছু গুছিয়ে রাখছিল। আসলে আমার করিডোরটা এত বড়, সেখানে আমি অনেক কিছু রেখে দেই। তো আমি করিডোরের সামনেও গিয়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। এই যে খাওয়া দাওয়া করা শেষ, অনেকক্ষণ সবাই আড্ডা দিয়ে তারপরে দইটা বের করলাম। দইটা খুবই মজা ছিল।
তো বাংলাদেশ থেকে আমার শ্বশুর নাভিয়ার জন্য কিছু গিফট পাঠিয়েছে, জামা কাপড় আসলে তার দাদা নাতনির জন্য পাঠিয়েছে। তো দেখাই, এই এই হুডিটা পাঠিয়েছে, হোয়াইট কালার একটা হুডি, এই যে। আর হচ্ছে সেটার সাথে একটা ট্রাউজার, বটম, সোয়েট শার্ট, সাথে হচ্ছে বটম। নাভিয়াকে আমি ইনশাল্লাহ পরাবো, যেহেতু এখন উইন্টার, এই উইন্টারের মধ্যেই পরালে ভালো লাগবে অ্যান্ড ও কমফোর্ট ফিল করবে। নাভিয়াকে এখনো পরাইনি, পরাবো। দাদা নাতনির এই সম্পর্ক সারা জীবন থাকুক, আলহামদুলিল্লাহ। নাভিয়া ওর দাদাকে ফোন করে thank you বলেছে, আমিও thank you বলেছি, আজমিও, কারণ এত কষ্ট করে ওর দাদার এটা পাঠানো দরকার ছিল না, তারপরও সে কষ্ট করে পাঠিয়েছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।